হ্যালো ফ্রেন্ডস, আমি মধুমিতা, তোমরা দেখছো MS Madhumita channel. তো আজকে আমরা বেরিয়ে পড়েছি ভূটান যাওয়ার উদ্দেশ্যে। সকাল সকাল বেরিয়ে পড়েছি ভূটান যাওয়ার উদ্দেশ্যে। আর এখন আমরা আছি চিলাপাতা ফরেস্টে। চিলাপাতা ফরেস্টের মাঝখান দিয়ে আমরা এখন যাচ্ছি। আর এই চিলাপাতা ফরেস্টের মাঝখানে যে রাস্তাটা ভীষণ সুন্দর লাগে, ভীষণই সুন্দর। তোমরা যদি কখনো এসে থাকো, যারা এসেছো তারা তো জানোই, যারা আসোনি তারা কখনো যদি আসো তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগে এই জায়গাটা। কিন্তু হ্যাঁ, কখনোই রাতে আসবে না, কারণ এখানে প্রচুর হাতি আছে, অনেক কিছু আছে, বাইসন আছে। তো তোমরা অবশ্যই আবার রাতে আসবে না, সকালের দিকটাতে আসবে, ভীষণ সুন্দর। তো এখান দিয়ে আমি যাচ্ছি এবং ছোটো ছোটো ক্লিপ করছিলাম, ইনস্টাগ্রামে ভিডিও করব বলে, যেগুলো সবাই করে থাকে, আমিও করছিলাম। আচ্ছা, সবার ফার্স্টে আমি একটা কথা বলে দিই, যেহেতু আমার পুরো ভিডিওটা আমার নিজের ফোন থেকে করা, ভিডিও ফোনের ক্লিক করা, তো সেভাবে হয়তো ভিডিওগুলো দেখতে ভালো নাও লাগতে পারে ছবিগুলো, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার সেরকম একটা দামি ফোন না, কম দামি ফোন একদমই। তো এই তো আমরা যাচ্ছিলাম চিলাপাতা ফরেস্টের রাস্তা দিয়ে। তো আমার সাথে আছে আমার ভাই, আমি আর আমার উনি। তো এই তো আমি, এই যে আমার উনি গাড়ি চালাচ্ছেন, আর আমার ভাই আছে আমার পেছনে। দেখো ও চলে আসছে, এই তো আমার ভাই, ওকে একটা ছোট ভিডিও করে দিলাম। হ্যাঁ, চলে আসছে। এইবার আমরা যাচ্ছি ভূটানে। ওয়াও, কতদিনের ইচ্ছে। তারপর অনেকটা যেহেতু জার্নি হয়ে গেছিলো, তো কিছুক্ষণ ওখানে দাঁড়ালাম। দাঁড়িয়ে এখানে একটা গুরুদুয়ার ছিল, গুরুদুয়ারে আমরা ছোট্ট একটা ক্লিক করলাম। যেহেতু ভেতরে ভিডিও করা বারণ আছে, ফটো তোলাও বারণ আছে, তো ছোট্ট একটা ভিডিও ক্লিপ করে আবার বেরিয়ে পড়েছি আমরা ভূটান যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে আমরা মোমো খেয়েছিলাম, তো সেটা আর ক্লিপ করা হয়নি। তো <clears throat> এখানে মোমো খাওয়ার পরে আমরা এই তো বেরিয়ে পড়েছি। আর এই চা বাগানের পাশে রাস্তাগুলো দিয়ে যেতে তো ভীষণ ভালো লাগে, এটা সবাই জানো। এইগুলো দেখলেই মনে হয় যে সামনেই পাহাড়, আর কিছু দূর পরেই পাহাড় আছে। তো আমরা ভুটানে প্রায় চলে এসেছি। তো ভুটানে আসার জন্য সবাইকে সবার প্রথমে ভোটের কার্ড লাগবে, ভোটার কার্ড ছাড়া ভুটানে প্রবেশ নিষেধ আছে। তো ভুটানে প্রবেশ টবেশ করে সেখানে আমরা তো ঢুকে পড়েছি এবং এখানে আমরা বাইক নিয়ে যাইনি, পুরোটা গাড়িতেই ঘুরেছি। তো ড্রাইভার দাদা আমাদেরকে বোঝাচ্ছিলো কোথায় কী আছে। তো এইখানটায় আছে ফুল সিলিং, আর এই ওপর দিয়ে আমরা যাচ্ছি বড় গুম্ফা মন্দিরে। বড় গুম্ফা মন্দিরে যাওয়ার জন্য গাড়িটাই বেটার মনে হয়েছিল, তো গাড়িতেই গেলাম। অনেকে বাইক নিয়েও যেতে পারে, রাস্তাঘাট খুবই ভালো এখন, আগে খুব খারাপ ছিল, এখন ভালোই আছে। তো এই দেখো ওপর থেকে নিচের ভিউটা, উফ অসাধারণ, অসাধারণ ভিউটা দেখো, কত ছোট ছোট বাড়ি। আর এই তো গুম্ফা মন্দিরে ওপরে ওঠার যে সিঁড়িটা, সেটাতে উঠছিলাম। মন্দিরের ভেতরে সেভাবে একটা ভিডিও করা নিষেধ ছিল, তো সেই জন্য ভেতরে অতটা ভিডিও করা হয়নি, সাইডগুলো দিয়েই করা হয়েছে। এই যে এখানে আমি ঘোরাচ্ছি, আর এই গোল গোল জিনিসগুলো এত সুন্দর না, সবাই এটাকে ঘোরাচ্ছে, খুব সুন্দর লাগে এই ব্যাপারগুলো। জানি না ভিডিওটা কেমন লাগছে, কেমন দেখছো তোমরা বুঝতে পারছি না, প্লিজ কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা কেউ এসেছো নাকি ভুটান মন্দিরে অবশ্যই আমাকে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে।
তো এই যে সাইড দিয়ে যাচ্ছি, দেখো খুব শান্ত ছিল জায়গাটা আসলে। আমি পরে ভয়েস দিলেও বাট জায়গাটা সেরকম একটা খুব সে ছিল না, খুব শান্তই ছিল। তো ভুটান মন্দিরের পাশেই না এরকম একটা পতাকার মতন জায়গা আছে যেখানে ফটো খুব ভালো ওঠে। হ্যাঁ, এখানে ফটো ভীষণ ভালো ওঠে। তো তারপরে আমরা আবার রওনা দিলাম। তো এখানে আমরা এরপরে যাচ্ছিলাম, একটা ঝুলন্ত ব্রিজ আছে আর একটা পাকা করাই একটা ব্রিজ আছে, অনেক বড়, অনেক বড়, বিশাল বড়। ঝুলন্ত ব্রিজটাতে যাবো বলে যাচ্ছিলাম। তো এখানে দেখো আমি এখানে খালি পাহাড়ই দেখে যাচ্ছি, জানি না পাহাড়ে কী এমন আছে, খালি পাহাড়ই দেখে যাচ্ছি। পাহাড় এতটা ভালো লাগে আমার, উফ, কত যে এসেছি তাও পাহাড় ভালো লাগে। তো এই যে ঝুলন্ত ব্রিজ দেখো, উফ বাপরে বাপ, আমার তো ভীষণ ভয় লেগেছিলো। মানে এখানে উঠতে এত নড়াচ্ছিল সবাই, তার মধ্যে এত ব্রিজটার মধ্যে লাফালাফি করছিল, মানে ব্রিজটা পুরো নড়ছিল। তো এই যে আমি তাও ফাইনালি একটু লাস্টের দিকে এসে একটা ছোট ভিডিও করতে পেরেছি। এই তো ভীষণ সুন্দর, মানে বললাম না এখানে এসে এত ভালো লাগছে, মনে হয় কি আমি যাবোই না, এখানেই থেকে যাই, এরকম একটা লাগছে। তো এই তো ভিডিও টিডিও করলাম এখানটায়। এই সাইডের এই পতাকাগুলোকে কী বলে একটু বলবে কেউ? আমি না জানি না এই জিনিসগুলোকে কী বলে। তো যাই হোক ভালো লাগে। এটা হচ্ছে সাইডের ভিউটা দেখো, এই যে একটা এখানটা বড় একটা ব্রিজ আছে, আর এই তো চারদিকের ব্রিজের চারদিকের ভিউটা। আর নিচে যে নদীটা দেখতে পাচ্ছ সেখানে সবাই বলছিল না যাওয়া যাবে না, যাওয়া যাবে না, সেখানে যাওয়া যাবে না। তো তারপরেও আমি একটু জোরজবস্তি নিচে চলে গেছিলাম, চলে গিয়ে একটা ছোট্ট ক্লিপ তুলেছি। জল টলের ওখানে যেতে পারিনি, সবাই না বলছিল। তো এই তো সাইড দিয়ে একটু ঘুরলাম, ভীষণ সুন্দর, মানে জলটা না প্রচুর গ্রিন লাগছে। আর এটা হচ্ছে মন্দিরের ভেতরে, মানে মন্দিরের ঠাকুর যেটা আছে সেটাই। এটা হচ্ছে ফুল সিলিংয়ে, নিচে ছোটো মন্দিরটা, ঠিক আছে। বড় মন্দিরের ওখানে আর ভিডিও করা হয়নি, ভিডিও করতে না বলেছিল ওরা। তো এই তো গুম্ফা মন্দিরে দেখো, এটা ফুল সিলিংয়ের ছোট ছোট গুম্ফা মন্দির বলা হয় এটাকে অনেক সময়। দেখো সাইডের এই জিনিসগুলো ভীষণ সুন্দর, মন্দিরটা এটাও ভীষণ সুন্দর। আর এই বড় বড় যে ব্যাপারগুলো আছে গোল গোল ঘোরানোর, উফ ভীষণ সুন্দর। আর ভুটানের সবথেকে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এদের রুলসটা সত্যি ভালো, সত্যি ভীষণ ভালো। আর এদের রাস্তাঘাট এত পরিষ্কার, এত স্বচ্ছ না, সত্যি ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি কখনো কেউ যাও অবশ্যই দেখতে পারবে, ভীষণ সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, আমার সত্যি অনেকদিনের ইচ্ছে ছিল, ইচ্ছেটা পূরণ হলো। আর এই লাস্টে একটু ছোট্ট করে ভুটান মন্দিরের ভেতরে যে ছোটো ছোটো গাছগুলো ছিল, ফুলের গাছগুলো, সেগুলো এখানে একটু ছোট্ট ক্লিপ নিয়েছিলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর আমি জানি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। টাটা।